তোমরা যখনই নতুন কোনো ভিডিও পাবলিশ করার চিন্তা করো, তখন কি ভেবেছো যে what topic is trending, কোন টপিকটা ট্রেন্ডিংয়ে চলছে এখন, যেটা তোমাদের অনেক অনেক ভিউ আনতে পারে? তোমাদের আইডেন্টিফাই করতে হবে এখন কোন টপিকটা ট্রেন্ডিংয়ে চলছে। তারপর কথা হচ্ছে কখন তোমরা এই ট্রেন্ডিং টপিকে ভিডিও পাবলিশ করবে। টাইমটা হচ্ছে ক্রুশিয়াল, খুবই ইম্পর্টেন্ট। তোমাদের ঠিক টাইমের সাথে সাথেই ট্রেন্ডিং টপিকটার বিষয় পাবলিশ করতে হবে। এই ভিডিওতে আমি তিনটে সোর্স অফ প্ল্যাটফর্ম শেয়ার করব তোমাদের কাছে, যেখান থেকে তোমরা ইজিলি ট্রেন্ডিং টপিক খুঁজে পাবে। তো প্রশ্ন আসছে, কেন এই ট্রেন্ডিং টপিকটা খুব ইম্পর্টেন্ট? সমস্ত টপ ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরসরা ট্রেন্ডিং টপিকটাকেই রিসার্চ করে। তোমাদেরও ঠিক ট্রেন্ডিং টপিকেই তোমাদের ইন্ডাস্ট্রি রিলেটেড পোস্ট করতে হবে। ট্রেন্ডিং টপিক তোমাদের ভিডিও ভাইরাল করে দিতে পারে। Trending topic always drive more traffic to your channel. তোমাদের অনেক অনেক ভিজিটর দিতে পারে তোমাদের চ্যানেলে। এই কারণে ট্রেন্ডিং টপিক অলওয়েজ ইম্পর্টেন্ট। এখন প্রশ্ন আসতে পারে, ট্রেন্ডিং টপিকের ক্যাটাগরিটা ডিফারেন্ট আর তোমাদের চ্যানেল বা তোমাদের ইন্ডাস্ট্রিটা টোটালি ডিফারেন্ট, তাহলে কিভাবে তোমাদের ভিডিও আইডিয়াটা আসবে? তোমরা ওই ট্রেন্ডিং টপিকটাকে কম্বাইন করে তোমাদের ইন্ডাস্ট্রি রিলেটেড ভিডিও পাবলিশ করতে পারবে। তার মানে আইডিয়াটা খুব ইম্পর্টেন্ট। সেই কারণে তোমাদের ব্রেনস্টর্ম করে ক্রিয়েটিভিটি আনতে হবে এই জায়গায়। কিরমভাবে? রেলিভেন্ট টু your নিশ। তোমাদের ওই ট্রেন্ডিং টপিকটাকে তোমাদের ইন্ডাস্ট্রির সাথে রেলিভেন্ট করতে হবে। এমন একটা রেলিভেন্ট আইডিয়া, কন্টেন্ট গ্যাপ, এরমভাবে থটস ক্রিয়েট করতে হবে। সো এখন কথা হচ্ছে, তোমরা ট্রেন্ডিং টপিকটাকে কিভাবে রেলিভেন্ট করবে তোমাদের নিশ বা ইন্ডাস্ট্রিতে। যদি তোমরা ট্রেন্ডিং টপিক ফাইন্ডিং করা আর তার সাথে সাথে সেটাকে রেলিভেন্ট করা তোমাদের ভিডিওতে, যদি তোমরা তোমাদের অডিয়েন্সের সাথে রেলিভেন্ট করতে পারো সেই ট্রেন্ডিং টপিকটাকে, তাহলে এটা একটা গেম চেঞ্জার হতে পারে তোমাদের ভিউ বাড়ানোর ক্ষেত্রে। সো প্রথমে হচ্ছে কথা বলবো গুগল ট্রেন্ড। ফার্স্টে তোমরা গুগলে গিয়ে সার্চ করে গুগল ট্রেন্ড ওয়েবসাইটটা বার করে নিতে পারবে। সেখান থেকে তোমরা রেলিভেন্ট সার্চ ডাটা বা কী ধরনের টপিকটা ট্রেন্ডিংয়ে যাচ্ছে সেটা জানতে পারবে। তার সাথে সাথে তোমরা সিম্পলি সার্চ করবে গুগল ট্রেন্ডে এক্সপ্লোর সেকশন। সিম্পলি তোমরা তোমাদের কিওয়ার্ডস রিলেটেড টার্মসগুলো, ইন্ডাস্ট্রি রিলেটেড টার্মসগুলো ওখানে পুট করো এবং সার্চ ক্লিক করাতে তোমরা পুরো সমস্ত ডাটা পেয়ে যাবে, যেমন real time, location, cities or related terms as well. তোমরা রাইজিং টপিকে দেখতে পারবে কি কি টপিক এখন ট্রেন্ডিংয়ে যাচ্ছে। বেসড অন that তোমাদের ব্রেনস্টর্ম করতে হবে কিভাবে তোমরা তোমাদের ইন্ডাস্ট্রির সাথে কানেক্ট করতে পারবে এই ট্রেন্ডিং টপিকগুলো। এইভাবেই তোমরা তোমাদের upcoming trending topic content idea পেয়ে যাবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ট্রেন্ডিং ট্যাব অন ইউটিউব। তোমরা সিম্পল ইউটিউবের ট্রেন্ডিং ট্যাব থেকে তোমরা ট্রেন্ডিং টপিক আইডিয়া পেয়ে যাবে। এই সেকশানে তোমরা হাইলাইট ভিডিওগুলোকে দেখতে পারবে, সেগুলোই হচ্ছে ট্রেন্ডিংয়ে যাচ্ছে। আমি দেখেছি অনেক অনেক গেমিং ভিডিওগুলোই সব সময় ট্রেন্ডিংয়ে যায়। যদি তোমাদের কন্টেন্ট তোমরা রেলিভেন্ট করতে পারো গেমিং ভিডিওর সাথে, তাহলে তোমরা একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে পারো লেটেস্ট গেমিংয়ের উপর দিয়ে। যদি গেমিং ভিডিও ট্রেন্ডিংয়ে যায়, তাহলে তোমাদের চিন্তা করে দেখতে হবে তোমাদের ভিডিও টপিকটা কি গেমিং ট্রেন্ডিংয়ের সাথে কানেক্ট করা যাচ্ছে কি যাচ্ছে না। যদি যায়, তাহলে সেই অনুযায়ী তোমাদের একটা কন্টেন্ট আইডিয়া ক্রিয়েট করতে হবে টপ ট্রেন্ডিংয়ের উপর। এবার কথা বলবো টুইটার প্ল্যাটফর্ম, যেটা এক্স নামে পরিচিত এখন। তোমরা এখান থেকে ইউটিউব ট্রেন্ডিং টপিকটাকে ইজিলি খুঁজে নিতে পারবে। এখান থেকে সিম্পল তোমরা খুঁজতে গেলে তোমাদের রেলিভেন্ট হ্যাশট্যাগুলোকে ফলো করে রাখতে হবে এবং এখানে দেখতে হবে কি টপিকটা ট্রেন্ডিংয়ে ডিসকাশন চলছে। ফর এক্সাম্পল, আমি যদি গেজেট বা টেক নিউজ হ্যাশট্যাগ ফলো করে থাকি, তাহলে সেখানে যত নতুন রিলিজ স্মার্টফোন বা যে কোনো টেক রিলেটেড ডিসকাশন হলে আমি সেই ইনফরমেশনগুলো আগে পেয়ে যাব যেটা ট্রেন্ডিংয়ে চলছে। সো তোমাদের রেলিভেন্ট হ্যাশট্যাগুলোকে ফলো করে নিতে হবে বেসড অন তোমাদের ইন্ডাস্ট্রি রিলেটেড। তোমরা তোমাদের ইন্ডাস্ট্রির রেগুলার আপডেট সেখান থেকে পেয়ে যাবে, তাহলে তোমাদের খুব ইজি হয়ে যাবে কোন টপিকটা ট্রেন্ডিংয়ে যাচ্ছে তোমাদের ইন্ডাস্ট্রিতে। আমি যখনই টপ ইউটিউব চ্যানেলগুলোকে রিসার্চ করি, তখন আমি এই ডেটা অ্যানালিসিস করে দেখি যে হ্যাঁ, ট্রেন্ডিং টপিক তারা ফলো করে, এই কারণে তাদের ভিডিও ভাইরাল হয় আর প্রচুরভাবে ভিউ আসে। হ্যাঁ, তোমাদের মাথায় এখন প্রশ্ন আসতে পারে এই প্রসেসগুলো ফলো করাটা খুব টাফ, বাট অতটাও হার্ড না তোমরা যেটা ভাবছো। এটা যদি তোমরা একবার ক্র্যাক করে নিতে পারো, তাহলে খুব ইজি হয়ে যাবে ফিউচার ভিডিওর জন্য। জানি এই প্রসেসটা ফলো করতে গেলে একটু ফিয়ার বা ডাউট থাকে। হ্যাঁ, আর একটা জিনিস সত্যি, যেটা সবসময় সব ট্রেন্ডিং টপিকই তোমরা রিজনেট করতে পারবে না তোমাদের অডিয়েন্সের সাথে, সেক্ষেত্রে একটা ডাউট বা ফিয়ার থাকে। কিন্তু তোমাদের বাছাই করে দেখে নিতে হবে কোন ট্রেন্ডিং টপিকটা তোমাদের অডিয়েন্সের সাথে রেলিভেন্ট বা রিলেটেড তোমরা করতে পারবে তোমাদের ভিডিও কন্টেন্টের দ্বারা, সেই টপিকের উপরই তোমাদের ফোকাস করতে হবে। সো তোমাদের ব্যালেন্সিং করতে হবে ট্রেন্ডিং টপিক উইথ রেলিভেন্স। তো টপিকটাকে চুজ করবে তোমরা খুব কেয়ারফুলি, যেটা তোমাদের ভিউয়ার্সদের ইন্টারেস্ট হতে পারে। এটা টোটালি কানেক্টিং করতে হবে ট্রেন্ডিং টপিকটাকে তোমাদের অডিয়েন্সের সাথে, সেই থ্রুতে তোমরা তোমাদের ভিউ বা চ্যানেল গ্রোথটা ইজি হয়ে যাবে। যদি তোমরা মনে করো তোমাদের এক্সাম্পল দেবো, তো তোমরা নিচে কমেন্ট করতে পারো তোমাদের ইন্ডাস্ট্রি বা ভিডিও কন্টেন্টের বিষয়, তাহলে আমি তোমাদের এক্সাম্পল দিতে পারবো। তোমরা কমেন্ট করো তোমাদের চ্যানেল বা ভিডিও আইডিয়া দিয়ে, আমি ট্রেন্ডিং টপিক খুঁজে তোমাদের ইন্ডিভিজুয়ালি আমি এক এক করে তোমাদের একটা এক্সাম্পল দিয়ে দেবো, তাহলে তোমাদের খুবই ইজি হয়ে যাবে কোন প্যাটার্নে আমি ওটাকে এক্সাম্পল হিসেবে দিচ্ছি। যদি এই ভিডিওটা হেল্পফুল হয় তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটাকে ফিউচার নোটিফিকেশনের জন্য।